জিনিস খুব জানতে ইচ্ছা করছে। দেখুন, আপনি অনেকবার মোদিজির কথা বললেন। এবার মোদিজিকে আমরা সাধারণ মানুষ তো টিভিতে দেখি, আপনি সামনে দেখেছেন। মানুষটার মধ্যে স্পেশালিটি কি দেখেছেন? মানে আপনি এক্সাক্ট হুম।
আমার সৌভাগ্য বলতে পারেন আপনি, আমি দু দুবার প্রেসিডেন্টের বিমানে করে বিদেশ ঘুরতে গেছি, একসঙ্গে খেয়েছি, গল্প করেছি, বন্ধুত্ব। আর প্রাইম মিনিস্টারের গাড়িতে আমি চড়ার সুযোগ পেয়েছি, আর কেউ কাছে যেতে পারে না।
হ্যাঁ।
দিলীপ আসো বসো বলে, ওই মেদিনীপুরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, হসপিটালে যাচ্ছেন, আমাকে সঙ্গে গাড়িতে বসালেন প্রাইম মিনিস্টার নিজের গাড়িতে, এত হাই সিকিউরিটি। তো এটা সৌভাগ্য বলতে পারেন, এই ধরনের টপ মোস্ট লোকেদের সঙ্গে বন্ধুত্ব, কাছে যাওয়া বা গল্প এটা এটি হয়েছে অনেকবার একসঙ্গে বসে এটা ওটা, কীভাবে রাজনীতিতে পরিবর্তন, কী ভাবা উচিত, কী করা উচিত, উনি বলেছেন। ব্যক্তি তো এটা ঠিক যে তপস্যা আছে, গড গিফটেড কিছু আছে। সেদিনও বিমানে বসে আড্ডা হচ্ছিলো, কিছু লোক আসছিল, এইরকম আড্ডা দিতে আপনার মতো ছেলেরা ছিল, আপনার কি মনে হয় কি আছে, আমরা তো এত দেখি, সবার প্রশ্ন।
হ্যাঁ, মানে <chuckles>
এটা ঠিক যে কিছু তো তপস্যা আছে, তার জন্য যেটা উনি ভাবেন সেটা করে দেন, আগেই করে দেন, বা যার দিকে তাকাবেন যা বলবেন সেটা হয়ে যাবে। কিন্তু মানুষটার জীবনটা এত বেশি সিস্টেমেটিক রুটিনে বাঁধা, এত পরিশ্রম করেন সকাল ভোর থেকে আরম্ভ করে। আমাকে একজন গল্প বলছেন, আমার উড়িষ্যার একজন কার্যকর্তা বলে, আমার এক আইএএস অফিসার বন্ধু আছে, সে বলছিল মোদিজির সম্বন্ধে। তো কী বলছে, বলে রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমাদের মিটিং চললো, আমাদের টিম কোনো ডিপার্টমেন্টের আইএএস এরা ছিলেন সেক্রেটারিরা। তা আমাদের বলা হলো, যাও সকাল সাড়ে সাতটায় আবার মিটিং আছে, কিন্তু রেডি হয়ে আসতে হবে। বলে বাইরে বেরিয়ে দেখি আরও দুটো টিম বসে আছে মিটিংয়ের জন্য, তো তার সঙ্গে মিটিং করবেন, তারপরে ছুটি করবেন, উনি বিশ্রাম করবেন, আবার সাতটার মধ্যে উঠে স্নান টান করে এক্সারসাইজ করে আবার সেকেন্ড মিটিংয়ের জন্য বসে যাবেন। একটা মানুষ কী করে করতে পারে বছর পর বছর? বিমানে, সরকারি বিমান, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বিদেশ যেতেন, বিমানের মধ্যে সাংবাদিকরা যেতেন যাতে তোমরা ছবি তুলে নিউজ করতে পারে। উনি কোনো সাংবাদিককে কোথাও নিয়ে যান না, বলে তোমার কোম্পানি আছে, তুমি যাও ওখানে, তোমার বিজনেস এটা। গাড়িতে ব্যুরোক্রেটরা যাবে আর ফাইল যাবে বিমানে, আকাশেও ওনার অফিস চলতে থাকে, ওখানে বিমানে বসলেন সিগনেচার শুরু হয়ে গেল, ফাইল দেখা শুরু হয়ে গেল।
হুম।
আকাশ পাতাল সব জায়গাটা মানুষ কাজ করতে পারে, তখনই সাফল্য আসে।
হুম।
এইটাও সবাই করতে পারে না, সবার দ্বারা সম্ভব নয়। ভগবানও কিছু তাকে এই কাজের জন্য পাঠিয়েছে, আশীর্বাদও আছে, শরীর সুস্থ, মন ইত্যাদি। আর এতদিনের যে তপস্যা, উনি বলেছেন সাড়ে পাঁচশো জেলাতে আমি দেশে ঘুরেছি, দেশে সাড়ে পাঁচশো জেলাতে যে ঘুরেছে তাকে দেশ সম্বন্ধে কিছু বোঝাতে হবে না। যে কোনো বিষয়ে যারা টপ কার্যকর্তারা আমাদের বলেন যে কোনো একটা প্রোগ্রাম বা কোনো একটা প্রজেক্ট চিন্তা ভাবনা হলো, আমরা ভেবে চিন্তা সব ঠিক করে দিলাম, তারপর উনি দেখে খুঁটিয়ে ওখানে বললেন যে এটা একটু এই করো, সময় কম, তার মধ্যে যে কম বেশি আছে ঠিক উনি ধরে দেবেন এই জায়গাটায়।
হুম।
এত তার দৃষ্টি এত পরিষ্কার সব ব্যাপারে, এটা সবার হয় না, সেই জন্য সাফল্য আসছে। আর মানুষের বিশ্বাস ভালোবাসা যে জয় করে নেবে তার জন্য কিছুই অসম্ভব না।